রংপুরের তারাগঞ্জে ৫ মাসের শিশুকে গলা কেটে হত্যা করলেন মা। বিস্তারিত থাকছে সুজন মাহমুদের ডেস্ক রিপোর্টে।
রংপুরের তারাগঞ্জে এক মায়ের হাতে খুন হয়েছে ৫ মাসের শিশুকন্যা। সোমবার ১৫ই সেপ্টেম্বর ভোরে উপজেলার কুর্শা ইউনিয়নের পলাশবাড়ী গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিশু ওই গ্রামের বাবুলাল ও তুলসী রানী দম্পতির দ্বিতীয় কন্যা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শিশুটি কান্নাকাটি করায় দাদি পতানি রানী সকালে মা তুলসী রানীর হাতে তুলে দেন দুধ খাওয়ানোর জন্য। কিছুক্ষণ পর শিশুটিকে ঘরে নিয়ে গলা কেটে হত্যা করেন তুলসী রানী।
রংপুর এই তোরা তাই নিন বাচ্চাটা বল নিন গেছে বাবা, নিন যে কারি আমরা দেখি নি কারি ফেলে ধর তোর বাচ্চা।
পরে রক্তাক্ত দেহ স্বামী বাবুলালের হাতে তুলে দেন তিনি। এ সময় পতানি রানী চিৎকার করলে গ্রামের লোকজন ছুটে এসে ঘাতক মাকে আটক করে রাখেন। তারাগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম.এ. ফারুক বলেন, ওই নারীকে আটক করা হয়েছে। তিনি হত্যার কথা স্বীকার করেছেন। স্বজনেরা জানিয়েছেন, তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন।
পলাশবাড়ি গ্রামস্থ একটা জায়গায় তার মা তার শিশুকে হত্যা করেছে। শিশুটার বয়স 6 মাস। তাৎক্ষণিক আমি অফিসার পোস্টে সেখানে পাঠাই। পাঠানোর পর হত্যাকারী অর্থাৎ শিশুর মাকে আমরা আটক করেছি। হত্যাকারী ব্যবহৃত যে অস্ত্রটা সেটাও আমরা জব্দ করেছি, বাচ্চার সুরতহাল করেছি এবং সেই সাথে বাচ্চা সহ আমরা সবাইকে থানায় নিয়ে এসেছি এবং জিজ্ঞাসাবাদ করছি। আমি যে বাচ্চার মাকে জিজ্ঞাসাবাদ করেছি, সে প্রাথমিকভাবে স্বীকার করছে যে কেন সে হত্যা করেছে। এরপরেও যদি আরও কোনো কেউ রহস্য লুকিয়ে আছে কিনা তা আমরা খতিয়ে দেখছি এবং এজাহার প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।